গল্পের নাম সুন্দর শহরের রানী। প্রথম অধ্যায়। একটি দূরের রাজ্যে, যার নাম ছিল শ্রীমল্লিকা, সেখানে রাজা বিজয় এবং রানী লাবণ্য রাজত্ব করতেন। রাজ্যটি সবসময় সুখ ও সমৃদ্ধিতে ভরপুর ছিল। রাজ্যের মানুষরা ছিল হাসি খুশি এবং সেখানকার প্রাকৃতিক শোভা সকলকে মুগ্ধ করে রাখত। চারপাশে ছিল সবুজ গাছ, ফুলের বাগান এবং নদী। তবে একদিন এক দূরে তার ইদ্দেন দল অন্ধকার অধ্যায় শ্রীমল্লিকার উপর নেমে এল। এক রাতে রাজ্যের উপকণ্ঠে একটি অদ্ভুত গোলাকার মেঘ দেখা দিল। রাজা বিজয় সেই রাতেই পরিস্থিতি বুঝতে পেরে সমস্ত রাজ্যে সভা ডাকলেন। প্রধানমন্ত্রী এবং রাজ্যের পণ্ডিতরা রাজপ্রাসাদে একত্রিত হলেন। তারা সকলেই উদ্বিগ্ন। রাজ্যের মহৎ পণ্ডিতগণ জানান, এটি একটি নতুন বিপদ আসার সংকেত। পণ্ডিতরা বললেন, আমরা যদি তাড়াতাড়ি কোনো ব্যবস্থা না নিই, তবে রাজ্যের সকল সুখ অদৃশ্য হয়ে যাবে। রাজা বিজয় সিদ্ধান্ত নিতে দেরি করলেন না। তিনি বললেন, আমাদের একজন সাহসী যোদ্ধা প্রয়োজন যে এই বিপদ মোকাবেলা করতে পারবে। আমি সমস্ত যোদ্ধাদের মধ্যে থেকে একজনকে নির্বাচন করব। এরপর তিনি ঘোষণা করলেন যে রাজ্যে যে সাহসী যোদ্ধা প্রথমে বিপদের সামনে দাঁড়াবে, তাকে বিশেষ পুরস্কার দেওয়া হবে। রাজ্যের যুবকদের মধ্যে উত্তেজনা তৈরি হল, কিন্তু এক গরিব ছেলের নাম কপিল ছিল। কপিল ছিল সাধারণ একটি গ্রামের ছেলে, কিন্তু তার মনে এক অদম্য সাহস ছিল। তিনি নিজেকে প্রমাণ করার জন্য প্রস্তুত ছিলেন। কপিল নিজের বাড়িতে ফিরে গিয়ে চিন্তা করছিলেন, এটি আমার সুযোগ, এই রাজ্যে কিছু করার জন্য আমাকে বের হতে হবে। পরের দিন সকালে কপিল রাজার সামনে উপস্থিত হলেন। তিনি বললেন, মহারাজ, আমি আপনার নির্দেশে বিপদের মোকাবেলার জন্য প্রস্তুত। রাজা বিজয় কপিলের সাহসে মুগ্ধ হলেন এবং তাকে রাজ্যের যোদ্ধা হিসেবে নির্বাচিত করলেন। কপিল একটি বিশেষ ঘোড়ায় চড়ে তার যাত্রা শুরু করলেন। দ্বিতীয় অধ্যায়, রহস্যময় বিপদ। কপিল তার অভিযান শুরু করলেন। তিনি জানতেন যে কঠিন চ্যালেঞ্জ তার সামনে রয়েছে। পথে তাকে একটি পুরনো জ্ঞানী এবং জাদুকরী মহিলার সাথে দেখা হল। মহিলা বললেন, বাঁচো প্রিয় যোদ্ধা, তুমি যে পথে যাচ্ছ সেখানে বিপদ অপেক্ষা করছে।
তুমি কি জানো এই বিপদটি কোথা থেকে এসেছে? কপিল উত্তর দিল, আমি জানি না, তবে আমি রাজ্যের সুখ ফেরাতে প্রস্তুত। মহিলা কিছু দুধের পনির রেখে কপিলের হাতের মধ্যে দিলেন। এই হাতে নেও, এটা তোমার সাহসকে শক্তি দেবে। তোমার হৃদয়ে সাহস রাখতে হবে। এরপর কপিল আবার যাত্রা শুরু করল। প্রচণ্ড অন্ধকার ছড়িয়ে পড়েছিল এবং আসল এক অদ্ভুত সকাল। গাছগুলো বিচলিত হয়েছিল এবং চরচর শব্দ হচ্ছিল। হঠাৎ কপিল একটি ভীতিকর দৈত্যের মুখোমুখি হল। দৈত্যটি ছিল বিশাল এবং ভয়ঙ্কর। কপিলের মনে কিছুটা ভীতি দেখা দিল, কিন্তু সে সাহস হারাল না। কে তুমি যিনি এই রাজ্যে এসেছ? দৈত্য জিজ্ঞাসা করল। কপিল বলল, আমি কপিল, রাজ্যের একজন যোদ্ধা। আমি সুখ ফিরিয়ে আনতে এসেছি। দৈত্য জানাল যে সে গত কয়েকদিন রাজ্যের সুখ দূরে সরিয়ে নিয়েছে। আমি তোমাকে ভয় পাই না, কপিল বলে, আমি এই সংকটের বিরুদ্ধে লড়াই করব। দৈত্যটি হেসে বলল, যদি তুমি আমাকে পরাজিত করতে পারো, তবে আমি আবার সুখে ফিরিয়ে দেব। তবে তুমি যদি হারো, তাহলে তোমার সুখের রাজ্য চিরদিন অন্ধকারে থাকবে। কপিল যুদ্ধের জন্য প্রস্তুত হল। তারা একে অপরের বিরুদ্ধে লড়াই শুরু করল। যুদ্ধটি ভয়ঙ্কর ছিল, কিন্তু কপিলের মনে শক্তি ছিল। শেষে কপিলের সাহসিকতাই তাকে জয়ী করল। দৈত্যটি পরাজিত হয়ে অন্ধকারে ঢুকে গেল। যুদ্ধ শেষে কপিল ধীরে ধীরে রাজ্যের দিকে ফেরা শুরু করল, কিন্তু তার মন নানা চিন্তায় ভরপুর ছিল। সে কি রাজ্যের মানুষের প্রতি অঙ্গীকার পূর্ণ করতে পারবে? তৃতীয় অধ্যায়, অভিযান অব্যাহত। রাজ্য ফিরে আসার উপর কপিল বুঝতে পারল যে এছাড়া আরও বিপদ থাকতে পারে। রাজ্যের মধ্যে সুখ ফিরিয়ে আনার প্রয়াসে কপিল আবার চলতে লাগলেন। তার পথে এলেন এলিনা। সে ছিল একজন সাহসী এবং বুদ্ধিমান মেয়ে। এলিনা বলল, আমি তোমার এই যাত্রায় তোমার সঙ্গী হতে চাই। তোমার সাহস দেখে আমি মুগ্ধ।
কপিল খুশি হল এবং তারা দুজন মিলে যাত্রা শুরু করলে। তারা প্রতিটি রাজ্য, শহর ও গ্রাম পার হয়, যেখানে ভালোবাসা, বন্ধুত্ব এবং ভালোবাসার গল্প শোনা যায়। এলিনা এবং কপিল একে অপরের সাথে বন্ধুত্ব গড়ে তুলল এবং তাদের মধ্যকার সম্পর্ক আরও দৃঢ় হতে লাগল। একদিন তারা একটি ভয়ঙ্কর জাদুকরী বন পেরিয়ে যাচ্ছিল। সেখানে তারা একটি জাদুকরী গাছ খুঁজে পেল। সেই গাছের নিচে তারা কিছু বিচিত্র এবং অসাধারণ জীবের মুখোমুখি হলেন। সেখানেই তারা একটি ছোট্ট পিঁপড়ের রাজ্যের সাথে তাদের বন্ধুত্ব গড়ে তুলল এবং সেখানে অবস্থিত ছোট্ট প্রাণীরাও তাদের সাহায্য করল। এই বন্ধুদের সাহায্যে কপিল এবং এলিনা যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে শুরু করলেন। তারা সেখান থেকে বিভিন্ন জাদুর উপহার পেলেন এবং কিভাবে বন্ধুত্ব ও সাহস একত্রে রাজ্যকে পুনরুজ্জীবিত করতে পারে তা জানতে পারল। চতুর্থ অধ্যায়, দুষ্ট পরীর বিরুদ্ধে। অবশেষে কপিল ও এলিনা খুঁজে বের করলেন যে সুখের রাজ্যের উপর পরীর শাসন চলছে, যে সর্বদা কষ্ট দিতে চেয়েছিল। তারা পরীর দলের কাছে গেলেন এবং সেখানে তাদের অতিথি হিসেবে আমন্ত্রিত হলেন। পরী তাদের বন্ধুত্বের গল্প শুনে কৌতূহল প্রকাশ করল এবং তাদের পরীক্ষা নিতে চাইল। পরী তাদের বলে,
যদি তোমরা সত্যিকারের বন্ধু হও, তবে তোমাদের চলতে সহযোগিতা করতে হবে।
এই পরী তাদের এবং রাজ্যের পানির উৎসে সমস্যার সম্মুখীন হয়ে তাদের পরীক্ষা দিতে চেয়েছিল। তারা একসাথে কাজ করে এই সমস্যা সমাধান করল এবং তাদের শক্তি দিয়ে আবার সেগুলো ফিরিয়ে আনতে সক্ষম হয়। পরীর সাথে লড়াইয়ের মধ্যে কপিল এবং এলিনা তাদের বন্ধুত্বের সত্যিকারের মূল্য বুঝতে পারলেন। তারা বুঝতে পারলেন যে প্রতিটি বাধা কাটিয়ে ওঠা সাফল্যের অংশ। পঞ্চম অধ্যায়, পরীর শাসন। কপিল ও এলিনা পরীকে পরাজিত করতে সক্ষম হলেন, কিন্তু তখন তারা দেখতে পেলেন যে পরী আসলে কষ্টে ভুগছিলেন। তার হৃদয়ে একটি দুঃখ ছিল যা তাকে কঠোর ও নিষ্ঠুর করে তুলেছিল। কপিল ও এলিনা তার দুঃখ শুনে হতবাক হলেন। তারা বুঝতে পারলেন যে পরী আসলে একটি দুঃখের কারণে রাজ্যের সুখকে চুরি করেছে।
কি করেছি আমি? পরী কান্নায় ভেঙে পড়লেন। আমার পূর্বজন্মের ভালোবাসা আমাকে এই সংঘাতে বাধ্য করেছে। আমি চাইনি যে কেউ কষ্ট পায়, কিন্তু আমি নিজেই কষ্ট ভোগ করে যাচ্ছি। এটি কপিল ও এলিনাকে ভাবাল। তারা একে অপরের দিকে তাকাল এবং কপিল বললেন, আমাদের তুমি বোঝাতে হবে যে ভালোবাসা এবং বন্ধুত্বের শক্তিতে প্রকৃত সুখ লুকিয়ে আছে। যদি আমরা একসাথে কাজ করি, তবে আমরা রাজ্যের সুখ ফিরিয়ে আনতে পারব। এলিনা পরীর দিকে নরম সুরে বলল, আমরা তোমার সাহায্য চাই। আমরা তোমাকে আমাদের বন্ধু হিসেবে কাছে চাই। আমাদের সাথে যোগ দাও এবং রাজ্যের মানুষদের সুখ ফেরত আনতে সাহায্য করো। পরী কিছুক্ষণ ভেবে দেখলেন। সে কপিল ও এলিনার প্রস্তাব গ্রহণ করলেন এবং তাদের সাহায্যের হাত বাড়ালেন। ঠিক আছে, আমাকে তোমাদের বন্ধু হতে সাহায্য করো। আমি তোমাদের সঙ্গে এই যুদ্ধে অংশগ্রহণ করব। পরী তখন তাদের পাশে দাঁড়িয়ে জাদু শক্তি দিয়ে টোকেনটি ফিরিয়ে দিলেন। ষষ্ঠ অধ্যায়, বন্ধুত্বের শক্তি। রাজ্যের দিকে ফিরে এসে কপিল, এলিনা এবং পরী একটি নতুন পরিকল্পনা তৈরি করলেন। তারা রাজ্যের সব মানুষকে একত্রিত করার সিদ্ধান্ত নিলেন, যাতে সকলেই একজোট হয়ে কাজ করতে পারে। তারা জানতেন যে রাজ্যের মানুষের মধ্যে সাহস জুগিয়ে এবং একে অপরের প্রতি সমর্থন দিতে হবে। রাজ্যে ফিরে আসার পর কপিল রাজা বিজয়কে সব ঘটনা জানাল। রাজা বেশ অবাক হলেন এবং তাদেরকে সমর্থন দিতে সম্মতি জানালেন। তোমরা খুব ভালো কাজ করেছ। আমি তোমাদের সাহসী ও জ্ঞানীর মতো দেখি। রাজ্যের মানুষদের নিয়ে একটা বড় সভা ডাকতে বলবো, যাতে তাদের সবাইকে এই নতুন কাহিনী জানানো যায়। সভার দিন এল। পুরো শহর জুড়ে উৎসবের আবহ ছিল। সভায় কপিল, এলিনা ও পরী একসাথে উঠে কথা বললেন। আমরা এক নতুন যাত্রায় এসেছি। আজ আমরা আমাদের সুখ ফিরিয়ে আনতে চলেছি। আমাদের বন্ধুত্ব এবং ভালোবাসায় আমরা এটা অর্জন করতে পারব। জনতা শুনতে পেল। একটা আকাশের মতো আনন্দের বন্যা বয়ে গেল। মানুষের মধ্যে আশার আলো জ্বলে উঠল। তারা একসাথে কাজ করতে প্রত্যেকে প্রস্তুত হল।
সপ্তম অধ্যায়, জাদুর যুদ্ধে প্রবেশ। কপিল, এলিনা এবং পরী একত্রে ঐক্যবদ্ধভাবে রাজ্যের পরিবর্তন আনার জন্য প্রস্তুত হয়েছিল। তারা একত্রে পরীর দুনিয়ার দিকে এগিয়ে গেল। সেই দূরে যেতে যেতে তারা বিভিন্ন প্রতিকূলতার মুখোমুখি হয়। এক সময় তারা অন্য একটি জাদুকরী সুন্দর দুনিয়ায় পৌঁছালেন, যেখানে বিভিন্ন প্রাণী ছিল। প্রতিটি প্রাণী তাদেরকে সহযোগিতা করতে তৈরি। তারা জাদু শক্তির সাহায্যে রাজ্যের মানুষদের নিয়ে যুদ্ধ প্রস্তুতির জন্য দৃঢ় মনোযোগ দিলেন। কপিল ও এলিনা রাজ্যের বন্ধুদের সাথে মিলিত হয়ে সমস্ত রাজ্যের মানুষের কাছে পৌঁছলেন। তাদের সাহসিকতা ব্যাখ্যা করলেন। সবাই এক হয়ে পরীর বিরুদ্ধে যুদ্ধ করতে প্রস্তুত হল। যুদ্ধ শুরু হলে তারা পরীর বিরুদ্ধে একত্রে লড়াই চালিয়ে যান। কপিলের নেতৃত্বে সবাই যুদ্ধের ময়দানে একত্রিত হল। অষ্টম অধ্যায়, সুখ ফিরিয়ে আনা। কপিল ও এলিনা সাহসী হয়ে জানালেন যে তারা রাজ্যের সুখ ফিরিয়ে আনতে অঙ্গীকারবদ্ধ। পরী তাদের ভীরুতা ও প্রেম দেখে উদ্বিগ্ন হয়ে উঠলেন। অবশেষে তারা যুদ্ধের মধ্যেই পরীকে পরাজিত করার সিদ্ধান্ত নিল। কপিল, এলিনা এবং বন্ধুরা ঠিক করল, তারা একত্রে পরীকে বোঝাবেন যে সুখ আসলে বন্ধুত্বের মাধ্যমে আসে। পরী তাদের অবিশ্বাস্য প্রেমের শক্তি দেখে অবাক হলেন এবং তার সমস্ত শক্তি তারা ফিরিয়ে আনতে সক্ষম হলেন। পরী তখন তার যাবতীয় ক্ষমতা ফিরে পেলেন এবং রাজ্যে সুখ ফিরিয়ে নিয়ে এলেন। হাতে একটি সোনালি পাখি দিয়ে কপিল বললেন, এটি তোমাদের স্মারক। এখন থেকে বন্ধুত্ব বারবার হারানো যাবে না। নবম অধ্যায়, নতুন সূচনা। রাজ্যে ফিরে এসে কপিল, এলিনা এবং পরীকে সকলেই অভ্যর্থনা জানাল। রাজা বিজয় তাদের সম্মানিত করলেন এবং তারা একটি নতুন অধ্যায়ের সূচনা করলেন। রাজ্যের মধ্যে ফিরে আসা সুখ এবং হাসি নিয়ে কপিল ও এলিনাকে সার্থক প্রেমিক হিসাবে জনসমক্ষে তুলে ধরা হল। তারা একত্রে একটি নতুন পরিবর্তনের মধ্যে প্রবাহিত হচ্ছিল। রাজ্যের মানুষ জানতে পারল যে সত্যিকার ভালোবাসা এবং বন্ধুত্ব সব রকমের বাধা অতিক্রম করতে পারে। উপসংহার, সুখের রাজ্য। রাজ্যের সকল মানুষ নতুন জীবনযাপন শুরু করল এবং সুখের রাজ্যে জীবনের নতুন রং ছড়িয়ে দিতে থাকল।
এই সব সম্ভব হয়েছে আমাদের বন্ধুত্বের কারণে। আসুন আমরা একসাথে অপূর্ব এই রাজ্যে বসবাস করি। কপিল বললেন এবং সবাই উল্লাস করে বলল, হ্যাঁ, আমরা আমাদের সুখ ফিরিয়ে এনেছি। এবং সেখানেই রাজ্যের আকাশে উড়ল সোনালি পাখি, যাদের দেহে অদ্ভুত শুভ্রতা। এভাবেই শ্রীমল্লিকা সুখের ফুলের মধ্যে পূর্ণ হল এবং তারা সবার জীবনে এক নতুন অধ্যায় লিখে গেল। গল্পটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন।